তবে তাদেরকে বের করে দিতে হবে। এটা আমাদের দাবি, সরকারের প্রতি দাবি। বাংলাদেশকে ভারত ও আওয়ামী লীগের দোষীদের থেকে মুক্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে যাওয়ার জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি। আমাদেরকে ভারতের সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধে, ইসরায়েলের সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে পণ্য বর্জনের সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমাদেরকে অবশ্যই সমস্ত ইহুদি পণ্য, কোকাকোলা, ফান্টা সহ, নেসলে সহ সকল ইহুদি পণ্য আর ভারতের পণ্যগুলি খুঁজে বের করে করে এবং ইহুদি ভারতের দালাল কাদিয়ানীদের পণ্য, প্রাণ সহ সকল পণ্য বের করে গেলে সেগুলি বাদ দিতে হবে, বর্জন করতে হবে। আপনারা করবেন কিনা? সবাইকে করতে হবে। বন্ধুগণ, মহান আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয়ভীত হও না, তোমরা চিন্তিত হও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। বাংলাদেশের মানুষ যদি ইমানদার হয়ে যায়, আল্লাহর সাহায্য ফিরে আসবে, আল্লাহর সাহায্য আসবে এবং বাংলাদেশ এবং বিশ্বের মুসলিম উম্মাহ আবার তার সগৌরবে, তার সোনালী যুগে ফিরে আসবে এবং বিজয়ের আসনে প্রতিষ্ঠিত হবে। নাসরু মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয় নিকটবর্তী। ওয়া বাশশিরিল মুমিনিন।